পাকিস্তান সুপার লিগ পিএসএল এর জন্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে সরাসরি না বলে দিল সংযুক্ত আরব আমিরাত। প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এই মুহূর্তে চরম পর্যায়ে, যার প্রভাব পড়ে দুই দেশের ক্রিকেটেও। চলমান আইপিএল ও পিএসএল এ বেশ বড়সড় ধাক্কা। তবে পাকিস্তানের পিএসএল এর কারণে আইপিএল নিয়ে রীতিমতো দিশেহারা অবস্থা বিসিসিআই এর। এখনো পর্যন্ত কোনো কুলকিনারা করতে পারেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। কাশ্মীরের পেহেলগামের ঘটনার জেরে ভারত পাকিস্তান জুড়ে এখন উত্তাপ। ভারতের কারণে বৃহস্পতিবার রাওয়ালপিন্ডি স্টেডিয়াম কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়। ফলে তড়িঘড়ি করে পাকিস্তান সুপার লিগ পিএসএল সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এদিকে ভারতকে পাল্টা জবাব দেয় পাকিস্তানও, যার প্রভাব পড়ে আইপিএলে। নিরাপত্তা ঝুঁকি এড়াতে ধর্মশালায় বৃহস্পতিবার পাঞ্জাব বনাম দিল্লির ম্যাচটা মাঝপথে বাতিল করা হয়। আনুষ্ঠানিকভাবে এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিতের ঘোষণাও দিয়েছে বিসিসিআই। পিএসএল সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তরিত হলেও আইপিএল কেন স্থগিত হলো সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করেছে পাকিস্তানের television channel Geo Super. Jio সুপারের পাওয়া তথ্য মতে, আইপিএল এর বাকি ম্যাচগুলো আয়োজন করতে আরব আমিরাত ক্রিকেট বোর্ড ইসিবিকে প্রস্তাব দিয়েছিল ভারত, কিন্তু মধ্যপ্রাচ্যের দেশটি তাদের প্রস্তাব ফিরিয়ে দেয়। কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি পিএসএল এর বাকি অংশ দুবাই বা আবুধাবিতে আয়োজনের বিষয়টি ইসিবিকে আগে জানিয়ে রেখেছিল। তারাও পিসিবিকে প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল, সেই প্রতিশ্রুতি থেকে তারা সরে আসবে না। সংবাদ মাধ্যমটি আরও জানায়, ইসিবি না বলে দেওয়ার পর সেপ্টেম্বরে আইপিএল এর বাকি অংশ আয়োজন করতে চেয়েছিল বিসিসিআই, কিন্তু সেই সময় এশিয়া কাপ থাকায় দুই টুর্নামেন্টের সূচি সাংঘর্ষিক হয়ে উঠতে পারে। তাছাড়া আসন্ন এশিয়া কাপের আয়োজকও ভারত, তাই আইপিএল এর সঙ্গে এশিয়া কাপও আয়োজন করা তাদের জন্য খুবই দুরূহ হয়ে পড়বে। এদিকে পিএসএল এ এখনো আটটি ও আইপিএল এ পনেরোটি ম্যাচ বাকি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, বিসিসিআই আগামী আরও এক সপ্তাহ চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চায়, এরপর অবস্থা বুঝে পরবর্তী পদক্ষেপ নেবে। শেষ পর্যন্ত দেশের বাইরে সম্ভব না হলে ভারতের নিরাপদ কোনো ভেন্যুতে আইপিএল এর বাকি ম্যাচগুলো আয়োজন করতে চায় বিসিসিআই। সেক্ষেত্রে ভারতের দক্ষিণের দুই রাজ্য তামিলনাড়ুর চেন্নাই ও কর্ণাটকের বেঙ্গালুরুতে বাকি ম্যাচগুলো হতে পারে। শেষ পর্যন্ত এমন ঘোলাটে পরিস্থিতির সমাধান কিভাবে হয় সেটাই এখন দেখার পালা।